এনিমির নানি বাড়িতে নামলাম, যদিও এটা অনেকের কাছে বিমা শক্তি, কিন্তু আমার কাছে এনিমির নানি বাড়ি, কারণ এই জায়গায় যখনই নামি ভাই অল টাইম এনিমি থাকে। আমার আবার ভাই এনিমির না চড়াইতে পারলে একদম মুত আটকা জায়গা, যার কারণে কিন্তু দেখতে পাচ্ছ আমি এই জায়গায় নেমে পড়ছি ভাই এনিমির চড়াইতে। আর এইদিকে এত পরিমাণ গরম, গরমের কারণে এনিমি কিন্তু বাড়ি থেকে বাইর হয় না, ওদের নানি বাড়িতে চলে গেছে। আর সেইখানে কিন্তু আমি অলরেডি ল্যান্ড করে ফেলাইছি। আর ভাই নাইমে সাইরে যেই পরিমাণ লাথি আর ঘুষি চালাইতেছি, আমার মনে হয় ওরা একদম 100% শিওর গেম খেলা বাদ দিয়ে দিব ভাই এই অত্যাচারে। আমি একটা পুরো প্লেয়ার, আমার অত্যাচারে যদি ওরা গেম খেলা না ছাইরা দেয় তাহলে গেরিনার আমি কি দেখি বুঝামো। আমি একটা লোক গেরিনারে কি পরিমাণ সহযোগিতা করতেছি, ওদের মাইরা খালি গেম থেকে বাইর করে দিতেছি। তবে ভাই আমি শিওর গেরিনা যদি এই কথা জানে তাহলে বলবো যে ভাই তোর জন্য একটা চিকন বাস রেডি করে রাখছি, আইসা নিয়ে যাইস, এটা তোর কাজে আসবো। তবে এই মুহূর্তে আমার চিকন বাসের কোনো প্রয়োজন নাই, বিষয়টা নিয়ে আমি পরে ভাইবা চিন্তা দেখবনি। তো তার আগে ভাই এই জায়গার মধ্যে কিছু এনিমিরে আমি ঘুষায় নাকশিরা খাওয়াই নাই, নাহলে কাজ হইব না। এই জায়গায় দাঁড়াও, আগে বক্সটা ওপেন করে নেই। আর কি বক্স ওপেন করবো, আমি ছাড়া তো আসলে গাইছে এই বিমা শক্তির বক্স কেউ ওপেন করতে পারে না, কারণ তার আগে আমি চরে আগে লবিতে পাঠাই দিই যে বক্সটা খুলবা তো দেই না। কেরে এতগুলো এনিমি ম্যাপের মধ্যে দেখাইতেছে, আসতাছি বাতিজা। এই তো ও কি লেভেলের একটা হেডশট দিলাম দেখতে পারছো। এই যে ভাই যে হেডশটটা দিলাম, এই হেডশট কিন্তু গেরিনা যে ফ্রি ফায়ার তৈরি করছে তাও কিন্তু আমার মতো এরকম হেডশট মারতে পারবো না। হাই রে হাই রে, এনিমির একটা চড়ান চড়াইতেছি তারপরেও মরে না। এক সেমিটের কি মায়ের কইমা গেল নাকি ভাই বুঝতে পারতেছি না। আশেপাশে আরো অনেকগুলো এনিমি আছে, এগুলো সব টিরে মাইরে আজকে তো ভাই আমি কিলে রেকর্ড করবই। কিন্তু এই এনিমিটা যে কই আছে বুঝতে পারতেছি না, এটা কি গাছের উপরে যে আমার ডরে বই রইছে না কনে ভাই বুঝলাম না বিষয়টা। তার আগে আমি আশেপাশে দেখে নি ভালো করে, পাইলে ভাড়া মানজার মধ্যে ভাই একটা লাত্তি দিমু, দেখ পাই এনিমির মানজা ডাইরেক্ট ভাঙ্গে যাবো গা। তো এই টিপস কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে এনিমির মাঞ্জা ভাঙতে হয়। অবশ্য আপনারা অনেকদিন ধরে গেম প্লে করতেছেন, অনেকেই আছেন যে এনিমির মাজা ভাঙতে পারেন না। এই তো একটা এনিমি পাই গেছি মনে হইতেছে। তো ওরে দেখো ভাই কোন চিকন স্টাইলে মাইরটা দিই, কেরে ময়না কে শালার মার খেয়ে গেলাম কার জীবনে। ওয়ালের কভার থেকে লাভ নাই, কেরে মারে কেরা পিছন থেকে ও পুরো প্লেয়ার I পড়ছে ভাই, আমার দেখতে পাচ্ছি বিচির মধ্যে গুলি মারছে। তবে ভাই এই সমস্ত বাল ভাঙনা পুরো প্লেয়ার মারা কিন্তু আমার কাছে কোনো ঘটনা না। আপনারা দেখতে থাকেন, দেখেন কিভাবে কোপায় দেই, কিন্তু ড্যামেজ দিল না কে। আবারও দেখতে পাচ্ছেন উড়াই দিতে চাইছিলাম মাথাটা, কিন্তু একটুর জন্য দেখতে পাচ্ছেন মার খেয়ে গেলাম গা। কিন্তু এগুলো কোনো ঘটনা না, এইগুলো নিয়ে মারতে গেলে আপনাকে কি করতে হবে, রিল্যাক্সে থাকতে হবে। আর মাথা বাইর করলে মাথা মধ্যে ঘুষি দেন না গো। তার আগে আমি একটু লাইফটা ফুল করে নিই, আর একটা ওয়াল মার নিলাম সেফটির জন্য, যেহেতু আশেপাশে চারিদিকে এনিমি আছে, যদি আবার টুনটুনির মধ্যে গুলি মারে তাহলে তো আবার আমি মরে যাবো। তো গাইস এনিমি দেখে কিন্তু বোধার মতো আপনাদের দাঁড়াই থাকুন যাবেন, আপনারা আশেপাশে ভালো করে খেয়াল করে দেখবেন, নইলে কিন্তু আর মাথা মধ্যে চর মারতে পারে। তো দাঁড়াও আমি একদিকে রাশ করে দিই, এই এনিমিটা এটা মাইরা দিছে, মানে ও আসলে পুরো প্লেয়ার ওর থেকে, তবে আমার সাথে কিন্তু বড় পুরো প্লেয়ার নাই। এই যে দেখতে পাচ্ছ হেডশট একটা দিয়ে ফেলাইছি, আমার কিন্তু লাইফ নাই, এগুলা কিন্তু দেখান যাবে না, সরাসরি রাশ করে দিলাম, কানের মধ্যে একটা ঘুষি এনিমি আর মাইরা দিল। তো গাইস আর কি আর করার দুঃখের বিষয় যে এক গান নিয়ে এসে এই গানের সামনে ভাই আমি টিকতে পারবো না। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু গাইস আপনারা একটা করে লাইক দিয়ে যাবেন।